সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমার সেই স্মার্ট ঝালের প্রজেক্টটা আপনাদেরকে নিয়ে আসলাম। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দেখাবো, সেটা হলো জমিতে ঘাস বেঁধে আছে, এটা কোনো ব্যাপার না, যেহেতু অনেকেই ঘাস কেটে নিয়ে যাচ্ছে। মূলত যেই প্রবলেমটা হয়েছে নতুন করে, সেটা হচ্ছে এই যে মরিচ গাছের এই ডোগার পাতা, এটা তো এই যে এমন সবুজ হতে হবে, এটা তাও হালকা লা হলুদ মতন আছে, এমন সবুজ হওয়া লাগবে, কিন্তু এমন সাদা এমন হলুদ হওয়ার কারণটা কি? যারা অভিজ্ঞ মরিচ চাষে আছেন অবশ্যই জানাবেন। এটা কোনো সারের অভাব বা মানে কিসের অভাব সেটা আমার জানার দরকার, তাহলে সেটা প্রয়োগ করলে হয়তো বা আমি এ থেকে নিস্তার পাবো। এই প্রতিটা গাছে আমি দেখাই আপনাদের, এই একটা গাছ, এই একটা গাছ, মানে প্রত্যেকটা গাছে একটা দুইটা তিনটা ডাল এমন হলুদ। এই যে এটা দেখুন, মরিচ ধরেছে নিচে, কিন্তু গাছের মাথা এমন হলুদ। এটা কি ব্রণের অভাব না জিঙের অভাব সেটা আমি বুঝতে পারছি না। অবশ্য আমি একটা ভিটামিন বিষ স্প্রে করেছিলাম, ভিটামিন, তারপর হচ্ছে সাদা মাছের জন্য। আর মালচিং পেপার তো সিটায় সার দেওয়া খুবই অসুবিধা হয়, যার কারণে আমি সার গুলাই দিই। এই যে এই গাছটা দেখুন, এখানে মনে করেন এই সাইডে একটু কালো আছে, আর এ এখানে আবার ফের হলুদ, মানে প্রতিটা গাছেই এমন হলুদ বর্ণ ধারণ করেছে। আর এই গাছটা এত ফুল, তারপরও দেখুন পাতা হালকা একটু মনে হচ্ছে কুকড়ানো কুকড়ানো ভাব। এটা হয়তো বা সাদা মাছের প্রয়োগ, সাদা মাছের কারণে হয়েছে। তো আমি বিষ দিব। আর এই রোগটা কিসের জন্য হয়েছে অবশ্যই আমি অভিজ্ঞ চাষিদের পরামর্শ চাচ্ছি, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর এখনও ঝালের দাম কত রে জয়? দুশো? ঝালের দাম দুইশো টাকা কেজি, এখনও দুইশো টাকা কেজি। আমার প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে ফুল এবং ঝাল ধরছে। এই যে এখানে ফুল, কিন্তু এই যে মাথা দেখুন কুকড়ায় যাচ্ছে। এই মাথা কুকড়ানোটাও নতুন শুরু হয়েছে। প্রথমে মাথা সাদা হয়েছে, তারপর মাথা কুকড়াইছে। এখন এর থেকে বাঁচার কি উপায় আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আর এর ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে রাখবো, হয় না নাম্বার দিয়ে তো লাভ নাই, ফেসবুক আইডি দিয়ে রাখবো, অবশ্যই মেসেজ দিবেন, আর না হয় আমার কমেন্টে জানাবেন। দুইটা যে কোনো একটা কাজ করবেনই অবশ্যই, যারা অভিজ্ঞ চাষি আছেন। যেহেতু এই যে প্রজেক্ট শুরু করেছি দর্শক, আপনারা জানেন যে এক রোল মালচিং পেপারের দাম প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা, প্রায় কি সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া ভাড়া বাদেই, আর বাঁশ খুঁটি এগুলা তো আছেই। তাহলে কত টাকা আমার খরচ হয়েছে এই পলাটে। আর এটা হচ্ছে আপনার বিজলি বিলাস টোয়েন্টি টোয়েন্টি। অনেকে বলে মরিচ চাষ মানে এক কথায় সবজি চাষে খুবই আরাম, কষ্ট করা লাগে না, সকাল বিকাল আসলে হয়ে যায়। কিন্তু একবার আসলে মনে করেন যে জহরের আজান, জহরের পর খাওয়া দাওয়া করে আসলে আবার ফের মাগরিবের আজান। এই হলো সবজি চাষের ব্যাপার। আর যেখানে একাধারে সবজি চাষ হয় পুরোপুরি এলাকায়, সেখানে হয়তো বা সবজি আবাদ করে লাভবান করা সম্ভব। কিন্তু আমার আশপাশে কোথাও সবজি নাই, শুধু আমি মরিচ লাগাইছি, ওই ওখানে সবজি লাগাইছিলাম, ওইগুলা কেটে দিয়েছি। আসলে তকদির হয়তো বা নাই, বা আমি ম্যানেজমেন্ট ভালো করে করতে পারি নাই। তো সবাই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে হচ্ছে কি প্রবলেম হয়েছে ওইটা, অবশ্যই এটা জানাবেন আমাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।